নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকেও প্রত্যেক দিনের মতন মূলো বাড়িতে। দেখুন কিভাবে আমাদের মূলো হচ্ছে। এইখানে জলের ব্যবস্থা আছে, এখানে দেখুন, এখানে জলের পাইপ লাগানো আছে মেশিনে, এখান থেকে জল বের হচ্ছে আর এগুলোতে চাষ হচ্ছে। বেগুন চারাগুলো বড় বড় হয়ে গেছে, লাগাবার মতন প্রায়। আর এখানে মূলো শাকগুলো যেগুলো সেবারে দু পাতা করে ছিল সেগুলো এখন 4-5 পাতা করে হয়ে গেছে। আর যেগুলো একটু বড় হয়েছিল সেগুলো আর একটু বড় হয়ে গেছে। আর 2-4 দিন থেকে মূলোটা তোলা চলবে। দেখুন কিভাবে হয়েছে, পাতাগুলো খুব সুন্দর নরম নরম আছে। এখন এর বলনটাও বেশি মোটা হয়নি। এখন গ্রীষ্মকালে মূলো শাক করা খুব কঠিন ব্যাপার, খুব গরম পেলে গলে নেমে যায় আর পোকার আক্রমণ বেশি হয়। আর ওদিকটাতে আবার ছোট ছোট লাগানো আছে। দেখুন এরকম ছোট ছোট ভেলি করে লাগাতে হয়, তাহলে ঘাসটা বাঁচার সুবিধা হয়, মূলোর বলনটা বসতেও সুবিধা পায়। এখন গ্রীষ্মকালে মূলোর পাতাগুলো বেশিরভাগই পোকায় কেটে দেয়, কিন্তু এখন যেভাবে করা হয়েছে, ওষুধ ব্যবহার করা হয়, সময় মতন জল দেওয়া হয়, তাই পোকার আক্রমণটা কম আছে। আর এই ঘন ঘন বৃষ্টি যদি হতেই থাকে তাহলে নিচের দিকে পাতাগুলো মাটিতে মিশে যায়, মিশে গেলে পাতাটা নষ্ট হয়ে যায়। এইগুলোতে ছোট যখন ছিল গাছটা সেকালীনই বৃষ্টি হয়েছিল, তাই দেখুন অনেক গাছ মাটির নিচের দিকে পাতা নেমে গেছে, তাই ঠিকঠাকভাবে উঠতে পারছে না। এখন আজকের আবহাওয়া যেভাবে বোঝা যাচ্ছে আবার বৃষ্টি হওয়ার সম্ভব আছে। দেখুন যে সময় মূলা ফেলে দিলে বড় বড় সাইজের মূলো হয়, ভালো ভালো শাক হয় শীতকালে, সেই মূলোই আজ অনেক পরিশ্রম করে করতে হয়। প্রথমে মাটিকে এরকম সার খাওয়াতে হচ্ছে, ভেলি করতে হচ্ছে, একটা একটা করে পুঁতে দিতে হচ্ছে, তারপরে আবার ঝাড়িতে জল দিয়ে দিয়ে বের করতে হচ্ছে। তারপরে একটা দুটো ঘাস হলে তাকে আবার তুলে ফেলতে হচ্ছে, না হলে গাছগুলোকে পিষে মারবে। তার জন্য অনেক তদবির তাগাদা করতে হচ্ছে, তারপরে মূলো চাষ হচ্ছে। আনসিজনে বের করতে পারলে হয়তো কিছু দাম বেশি পাওয়া যাবে, খাওয়ার স্বাদও আলাদা হবে, তার জন্যে বিশেষ করে করা। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্যে আপনাদের অনুরোধ।